ভাগ্যে না থাকলে, রিজিকে না থাকলে কোনো কিছুই আসলে হয় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো এটা ছিল অনির রিসিপশন পার্টি। তো সেখানে আমি আসলে খুবই অল্প সময়ের জন্য আমাকে দেখবেন, আমি তেমন একটা ছিলাম না, কারণ আমি চলে আসছিলাম, ওখানে সবাই ছিল। তো সেই জন্যই চিন্তা করলাম যে আমি নেই তাতে কি, সবাই তো আছে, এটা স্মৃতি হয়ে থাকবে, আমি তো অবশ্যই এই ভিডিওটা আপলোড করব। তো সেই জন্য আজকে এই যে ভিডিওটা আজকে ভয়েস দিচ্ছি। ও আচ্ছা, আরেকটা কথা বলে নিই, অনেকে আমাকে এই প্রশ্নটা করেছেন যে আপনার কণ্ঠ এখন এমন শোনা যায় কেন, আপনি কি অসুস্থ? হ্যাঁ, আমি অসুস্থ। আমার জ্বর হয়েছিল এ ঠিক এই দিনে, মানে রিসেপশন পার্টির আগের দিনে আমার জ্বর হয়েছিল। তো আমি সেই জন্য যেতে পারছিলাম না। আমার ছোটো মেয়েটারও জ্বর হয়েছিল। তো ছোটো মেয়েটা বলল যে আম্মু আমি যাব, সে যেতেই চাচ্ছিল, ছোট মানুষ যেহেতু আনন্দ করতে চায়। তো আমি ভাবতেছিলাম, ও আবার বলছিল যে আমার একটু বমি বমি পাচ্ছে। তো চিন্তা করলাম যে ওখানে গিয়ে যদি আবার অসুস্থ বেশি হয়, সেজন্য আমি অনেক কষ্ট করে চেষ্টা করলাম যে আমি দেখি ওষুধ খেয়ে যে বসে থাকতে পারি কিনা। কিন্তু আমি আসলে গিয়েছিলাম, গিয়ে আমি ওখানে পাঁচ মিনিট মতো বসেছিলাম, তারপর আর বসতে পারিনি, কারণ আমার প্রচণ্ড জ্বরে আমার এসিতে ওখানে আরও মনে হচ্ছিল যে আমাকে কম মানে লেপ কম্বল যেটাই দিক না কেন হয়তো আমার কাপ থামবে না, মানে এত পরিমাণে জ্বর ছিল। তো যার জন্য আমি তখনই আমার বাবা আবার আমাকে নিয়ে আসে বাসায় রেখে, তারপরে ওরা গিয়ে বেশিক্ষণ ছিল না, অল্প সময় থেকেই খাওয়া দাওয়া করে যে কয়েকটা ভিডিও ছবি তুলেই চলে আসছিল। তো এগুলো কিন্তু আমার মেয়ে ভিডিও করেছে, আর যেহেতু আমার মেয়েও ব্লগার, তো ও ভিডিও করে, আমার ফোনটা ওর কাছে ছিল। তো আমি বলেছিলাম যে আমার জন্য ভিডিও করে নিয়ে আসো, কারণ আমি আসলে ফ্যামিলির প্রত্যেকটা অনুষ্ঠান চাই আমি এভাবে স্মৃতি হয়ে থাকুক আমার ব্লগে। তো সেই জন্যই আমি আসলে রাখি। এই যে সবাই কিন্তু একসাথে আছে। তো এই বিষয়টা আসলে আমার যে শ্বশুরবাড়ির ফ্যামিলি, আপনারা তো এটা জেনেই গেছেন যে অনেক বড় ফ্যামিলি, মানে দাওয়াতের লোকের চেয়ে আমার মনে হয় যে আমার শ্বশুরবাড়ির লোকজন বেশি ছিল ওখানে। আর মাশাআল্লাহ আমাদের এই যে পুতুল বৌমাটাকে কিন্তু অনেক সুন্দর লাগতেছে, আর ও এমনিতেই সুন্দর। আর পাশে বসে আছে কিন্তু ওর ননদ, মানে আমার দেবরের মেয়ে। দেবরের একটা ছেলে একটা মেয়ে। তো ছেলেটার বিয়ে হলো আর মেয়েটা পড়াশোনা করছে। আর মাশাআল্লাহ আমার শ্বশুর দেখেন এখনও মাশাআল্লাহ আমার শ্বশুর কতটা সুন্দর আছে। আর আমার ছোট মেয়েটা ও দাদুর সাথে গিয়ে ছবি তুলতেছে, আর ও দাদুর মতোই হয়েছে ওরকমই দেখতে।
তো এই যে আমার ননদ, আমার মেয়ে সবাই কিন্তু একসাথে বসে পড়েছে, আমার জাটারা খাওয়ার জন্য এক টেবিলে বসে পড়েছে। তো বিষয়টাকে খুব মিস করছিলাম। পরবর্তীতে আসলে আমি কিন্তু এখনও পর্যন্ত সুস্থ হতে পারিনি, কারণ মাঝখানে দিয়ে আরও ছন্দার বিয়ে গেল, সব কিছু মিলায় আসলে আমার দৌড়াদৌড়িটাও বেশি হয়ে গেছে। মানে জ্বরের পর থেকে কেন যেন আমার লাইফে কখনো এরকম হয়নি যে মানে জ্বরে আমি এতটা দুর্বল কখনো হয়নি, এবারকার জ্বরে আমি যতটা দুর্বল হয়ে গেছি। তো যাই হোক, সবাই ওদের জন্য দোয়া করবেন। দেখেন এদিকে আবার চাচাতো বোনরা ছবি তুলতে।